হ্যালো বন্ধুরা, মানুষের মনের ভেতর লুকিয়ে থাকে এমন কিছু অনুভূতি যেগুলো কখনো মুখে বলা যায় না, আবার কখনো বলা উচিত না। সম্পর্ক যতই সুন্দর হোক, মাঝে মাঝে এমন কিছু পরিস্থিতি তৈরি হয় যেখানে একজন নারী হঠাৎ করে বদলে যেতে শুরু করে। কেউ হয়তো মানসিকভাবে ভেঙে পড়ে, কেউ দূরে সরে যায়, আর কেউ কেউ গোপনে খুঁজতে থাকে সেই ভালোবাসা, যত্ন বা গুরুত্ব যা সে তার সম্পর্কে আর খুঁজে পায় না। আর ঠিক এখানেই শুরু হয় সেই অস্থিরতা, সেই ছটফটানি যেটা তাকে অন্য কারোর দিকে টেনে নিয়ে যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই পাঁচটি আচরণ, পাঁচটি লক্ষণ যেগুলো দেখলে বোঝা যায় একজন নারী গোপনে সম্পর্কের বাইরে অন্য কারোর প্রতি আকৃষ্ট হচ্ছে কিনা। তবে মনে রাখতে হবে, এসব লক্ষণ মানেই অপরাধ নয়, বরং এগুলো বোঝার জন্য, সম্পর্কটাকে আগলে রাখার জন্য, ভুলগুলোকে ঠিক করার জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটি পয়েন্ট তোমার চোখ খুলে দেবে। আর ইন্ট্রো শেষে বলছি বন্ধুরা, যদি এমন আরও বাস্তবধর্মী ও জীবনের গল্পভিত্তিক ভিডিও দেখতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লক্ষণ প্রথম, যখন একজন নারী গোপনে অন্য কারোর প্রতি আকৃষ্ট হতে শুরু করে, তখন প্রথম যে বদলটি সবচেয়ে বেশি চোখে পড়ে তা হল তার মনোযোগের নাটকীয় পরিবর্তন। আগের মতো তোমার কথায়, তোমার উপস্থিতিতে সে আর আগের মতো সাড়া দেয় না। তুমি কথা বলছ, সে মাথা নাড়ছে ঠিকই, কিন্তু তার চোখে তুমি সেই আগের গভীরতা খুঁজে পাচ্ছ না, যেন তার চোখের পেছনে অন্য কারো ছায়া লুকিয়ে আছে। আগে যেখানে সে প্রতিটি ছোটখাটো বিষয় নিয়ে তোমার সঙ্গে আলোচনা করত, এখন সে যেন নিজের ভেতরেই ডুবে থাকে। তুমি জিজ্ঞেস করলে সে এড়িয়ে যায়, ব্যস্ততার দোহাই যায়, কখনো বলে ক্লান্ত, কখনো বলে মাথা ধরেছে। কিন্তু সত্যিকার অর্থে তার এই বদলটা ক্লান্তি বা ব্যস্ততার জন্য নয়, এটা মানসিক অস্থিরতা থেকে তৈরি, যার কারণ হয়তো সে নিজেও ঠিকমতো বুঝে উঠতে পারে না। নারীরা যখন মনের বাইরে অন্য কোথাও মন রাখতে শুরু করে, তখন তারা তা প্রকাশ না করলেও তাদের আচরণে সেটা স্পষ্ট হয়ে ওঠে। যেমন ধরো, আগে সে তোমার ফোন কল মিস করলে সঙ্গে সঙ্গে ফেরত দিত, এখন আর দেয় না। আগে তুমি একটু দেরি করলে সে চিন্তায় পড়ে যেত, এখন আর পড়ে না। আগে তোমার প্রতিটি ছোট সাফল্যে সে গর্ব করত, এখন সেসব কথায় তার ভেতরে কোনো উত্তেজনা দেখা যায় না। এমনকি আগে যেখানে সে তোমার সঙ্গে কথা বলতে বলতে সময় ভুলে যেত, এখন পাঁচ মিনিট কথা বললেই বিরক্তির ছাপ দেখা যায়। সবকিছু মিলিয়ে বোঝা যায় তার মন অন্য কোথাও আটকে আছে। এমন কারোর দিকে তার মন ছুটছে যার সঙ্গে কথা বলতে সে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে।
এই লক্ষণটি সহজভাবে চোখে পড়ে, কিন্তু অনেকেই গুরুত্ব দেয় না, কারণ মানুষ সাধারণত ভাবে সম্ভবত তার মুড খারাপ, কাজের চাপ আছে বা শরীরটা ভালো নেই। কিন্তু যখন এই মনোযোগহীনতা বারবার ঘটতে থাকে, যখন সে তোমার দিকে আর আগের মতো চোখ তুলে তাকায় না, যখন তোমার উপস্থিতি তার কাছে স্বাভাবিক হয়ে যায়, কিন্তু অন্য কারো একটি মেসেজেই সে অস্থির হয়ে ওঠে, তখন তুমি বুঝে নিতে পারো তার ভেতর একটি অনুভূতি জন্ম নিচ্ছে যা তাকে তোমার থেকে দূরে ঠেলে দিচ্ছে। তাই এটা কেবল আচরণ নয়, এটা সম্পর্কের জন্য বিপদের প্রথম সংকেত।
দ্বিতীয় লক্ষণটি আরও গভীর, আরও সূক্ষ্ম, কিন্তু সবচেয়ে বেশি প্রভাব ফেলে সম্পর্কের ওপর। যখন একজন নারী গোপনে অন্য কারোর প্রতি ঝুঁকে পড়ে, তখন সে হঠাৎ করে নিজের সাজগোজ, নিজের চেহারা, নিজের স্টাইল এসবের প্রতি অতিরিক্ত মনোযোগ দিতে শুরু করে। এটা স্বাভাবিক পরিবর্তন মনে হলেও এর পেছনে লুকিয়ে থাকে অন্য উদ্দেশ্য। আগে যেখানে সে সাধারণ পোশাক পরেই বাইরে যেত, এখন সে হঠাৎ করেই নিজের জন্য নতুন পোশাক কিনছে, নতুন লিপস্টিক ব্যবহার করছে, নতুন গন্ধের পারফিউম লাগাচ্ছে। তুমি হয়তো ভাবছ সে নিজের জন্য করছে, কিন্তু বাস্তবে সে নিজের ভেতরে কারো সামনে নিজেকে আরও সুন্দর দেখানোর চাপ অনুভব করছে। তুমি যদি তাকে জিজ্ঞেস করো, কেন আজ এত সাজলে, সে বলবে, এমনিই ভালো লাগছে, মুড ভালো ছিল, নিজেকে একটু চেঞ্জ করতে চাইলাম। কিন্তু সেই এমনি কথার ভেতরে লুকিয়ে থাকে এক অজানা তাগিদ, কারোর দৃষ্টি আকর্ষণ করার ইচ্ছে। সবচেয়ে বড় ব্যাপার হল, সে এই পরিবর্তনটা তোমার জন্য করছে না। কারণ যদি তোমার জন্য করত, তবে তোমার প্রতিক্রিয়াটা জানতে চাইত। কিন্তু এখন সে তোমার প্রতিক্রিয়া নিয়েই ভাবছে না। তুমি বলছো, তোমাকে আজ খুব সুন্দর লাগছে, আর সে সেটাকে স্বাভাবিকভাবে নিচ্ছে, যেন এতে তার কিছু যায় আসে না। কিন্তু যখন সেই অন্য ব্যক্তির মেসেজ আসে, যখন সে অন্য কারোর প্রশংসা পায়, তখন তুমি দেখবে তার মুখে সেই লাজুক হাসি ফুটে ওঠে যেটা তুমি অনেক দিন দেখনি। আরও একটি পরিবর্তন দেখা যায়, সে তার ফোন ক্যামেরা ব্যবহার বেশি করতে শুরু করে। আগে যেখানে সে ছবি তুলতে চাইত না, এখন সে নিজের ছবি তুলছে, সেলফি দিচ্ছে, কখনো হালকা ফিল্টার, কখনো সুন্দর ব্যাকগ্রাউন্ড খুঁজছে। সে তার সোশ্যাল মিডিয়ায় সক্রিয় হয়ে উঠছে, স্টোরি দিচ্ছে, লাইভে আসছে, নতুন ফলোয়ার বাড়ছে, নতুন বন্ধুত্ব তৈরি হচ্ছে। এসবই সম্পর্কের বাইরে মানসিক আকর্ষণের স্পষ্ট লক্ষণ। একজন নারী যখন হঠাৎ করে নিজের প্রতি অতিরিক্ত যত্নবান হয়ে ওঠে, তখন সেটা শুধু নিজের সৌন্দর্য বা আত্মবিশ্বাসের জন্য নয়, বরং এমন কারোর কারণে যার দৃষ্টি তার দিকে থাকুক, সে সেটা চায়। এই পরিবর্তনটিই বলে দেয় তার অনুভূতি নিরাপদ নেই, তার মন তোমার কাছে নেই।
তৃতীয় লক্ষণটি সম্পর্কের সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে তীক্ষ্ণ পরিবর্তন, তার যোগাযোগের ধরন বদলে যাওয়া। আগে যেখানে সে তোমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতো, নিজের মনের কথা খুলে বলতো, দিনের ছোটখাটো ঘটনা পর্যন্ত শেয়ার করত, এখন সে যেন একদম অন্য মানুষ হয়ে গেছে। তুমি জিজ্ঞেস করলে উত্তর দেয়, তবে ঠান্ডা গলায়। তুমি মেসেজ পাঠালে দেখবে সে রিপ্লাই দিচ্ছে দেরিতে, কখনো কখনো দেখেও উত্তর দিচ্ছে না। অথচ একই সময় তুমি লক্ষ্য করবে তার ফোনটা বারবার ভাইব্রেট করছে, সে বারবার স্ক্রিন দেখে আবার ফোনটা উল্টো করে রাখছে। তোমার সাথে যোগাযোগের আগ্রহ কমে গেলেও কারো সাথে তার যোগাযোগ বাড়ছে, এটাই এই লক্ষণের সবচেয়ে বড় ইঙ্গিত। আগে যেখানে সে নিজের ব্যাপারে খোলামেলা ছিল, এখন সে হঠাৎ করে গোপনীয় হয়ে উঠেছে। ফোন পাসওয়ার্ড বদলে ফেলে, ফোন আশেপাশে রাখে না, কল লিস্ট ক্লিয়ার করে, চ্যাট ডিলিট করে, কখনো বলে কাজের কল, অফিসের মেসেজ। কিন্তু তুমি তার মুখের অস্বস্তি দেখে বুঝতে পারো এটা কাজের জন্য নয়। এমনও হতে পারে সে তোমার সাথে কথা বলার সময় হঠাৎ চুপ হয়ে যায়, কারণ অন্য কারোর মেসেজ এসেছে। সে কথা বলতে বলতে ফোন চেক করছে, হাসছে, কিন্তু সেই হাসি তোমার জন্য নয়। এ এক ধরনের অস্থিরতা যা সে চাইলেও লুকাতে পারে না। আরও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার হল, সে তোমার সাথে ছোট বিষয়েও ঝগড়া শুরু করে দিচ্ছে। আগে যেখানে সে সহনশীল ছিল, এখন তুমি ভুল কিছু না করলেও সে বিরক্ত হয়, রাগ করে, অকারণে কথা বন্ধ করে দেয়, কারণ তার মন তোমার সাথে নয়, অন্য কারোর সাথে মানসিক সংযোগ তৈরি হচ্ছে। এই মানসিক সংযোগই তাকে তোমার সাথে দূরত্ব বাড়াতে বাধ্য করে। যখন একজন নারী অন্য কারোর সাথে বেশি কথা বলে, তখন সে সেই ব্যক্তির সাথে সহজ, হালকা, সুন্দর অনুভূতি ভাগ করে নিতে অভ্যস্ত হয়ে পড়ে। আর এই অভ্যাসই তোমার সাথে থাকা সম্পর্ককে ভারী ও জটিল মনে করায়। তুমি চেষ্টা করলেও সে তার পুরনো উষ্ণতায় ফিরে আসে না। সে বলে মুড নেই, মন খারাপ, অনেক চাপ, কিন্তু সত্য হল তার মন অন্য কাউকে নিয়ে ব্যস্ত। এই যোগাযোগের দূরত্বই বুঝে দেয় তোমার জায়গা কেউ একজন নিতে শুরু করেছে, যদিও সে সেটা মুখে স্বীকার করবে না।
চতুর্থ লক্ষণটি আরও স্পষ্ট, সে তোমার প্রতি আগ্রহ হারাতে শুরু করে, বিশেষ করে মানসিক ও শারীরিক ঘনিষ্ঠতায়। আগে যেখানে সে তোমার সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে, তোমার সাথে সময় কাটাতে ভালোবাসত, এখন সে সবকিছুর জন্য অজুহাত খুঁজছে। তুমি কাছে গিয়ে বসলে সে বলে ক্লান্ত, মাথা ব্যথা, মুড নেই, কাজ আছে। অথচ এইসব কথার পেছনে লুকিয়ে থাকে তোমার প্রতি আগ্রহ কমে যাওয়া, যা সাধারণ ক্লান্তি নয়। যখন একজন নারী অন্য কারো প্রতি আবেগিকভাবে আকৃষ্ট হয়ে পড়ে, তখন সে নিজের অজান্তেই নিজের মন, শরীর, আচরণ সবকিছু সেই নতুন অনুভূতির দিকে বিলিয়ে দেয়। ফলে তোমার প্রতি তার আকর্ষণ কমে যায়। তুমি তাকে স্পর্শ করলে সে অস্বস্তি বোধ করে, তুমি তাকে কাছে ডাকলে সে দূরত্ব তৈরি করে। আগে যেখানে তোমার স্পর্শে সে হাসত, তোমার কথায় মন গলত, এখন তোমার হাত ধরতেই সে হাত সরিয়ে নেয়। এটা কেবল অভ্যেসের পরিবর্তন নয়, এটা তার ভেতরের গভীর আবেগের পরিবর্তন।
আরেকটি লক্ষণ হল, সে এখন তোমার ত্রুটি খুঁজে বেড়ায়। আগে যেখানে সে তোমার ছোট ভুলগুলো হেসে উড়িয়ে দিত, এখন সেগুলো নিয়ে ঝগড়া করে। তোমার কথা, তোমার স্টাইল, তোমার সিদ্ধান্ত সব কিছুতেই তার চোখে ভুল দেখা দেয়, কারণ তার মনে ইতিমধ্যেই তুলনা শুরু হয়ে গেছে। যে ব্যক্তির প্রতি তার নতুন আকর্ষণ জন্মেছে তাকে সে নিখুঁত মনে করছে, আর তোমাকে ত্রুটিপূর্ণ লাগছে। সে তোমার প্রতি ধৈর্য হারাচ্ছে, রাগ বাড়ছে, এমনকি কখনো তোমার উপস্থিতিতেও তার বিরক্তি প্রকাশ পায়। আরও একটা পরিবর্তন হল, সে এখন তোমার জীবন, তোমার স্বপ্ন, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা এসব নিয়ে আর আগ্রহী নয়। আগে যেখানে সে তোমার ভবিষ্যতের পরিকল্পনায় নিজেকে জড়িয়ে রাখত, এখন সে বলে, তুমি ঠিক করো, যা খুশি করো, আমি ভাবছি না। এটা মানসিক বিচ্ছিন্নতার অন্যতম বড় সংকেত। যখন একজন নারী অন্য কারো সাথে আবেগিকভাবে জড়িয়ে পড়ে, তখন সে নিজের অজান্তেই পুরনো সম্পর্ক থেকে দূরে সরে যায়, কারণ তার অনুভূতি অন্য জায়গায় নোঙর ফেলে। এই দূরত্বই বলে দেয় সম্পর্কটা ঝুঁকির মুখে। পঞ্চম লক্ষণটি হল তার আচরণের অদ্ভুত পরিবর্তন, যা সে চাইলেও লুকাতে পারে না। সে তোমার প্রতি সন্দেহপ্রবণ হয়ে ওঠে, অকারণে অভিযোগ করতে থাকে এবং সম্পর্ককে বারবার নেতিবাচকভাবে তুলে ধরে। যখন একজন নারী নিজের ভেতরে লুকিয়ে কোনো গোপন সম্পর্কের দিকে ঝুঁকে পড়ে, তখন সে নিজেকে অপরাধী ভাবতে শুরু করে, আর এই অপরাধবোধ ঢাকতে সে অজান্তেই তোমার উপর দোষ চাপাতে শুরু করে। তুমি কোথাও গেলে হঠাৎ সে জিজ্ঞেস করে, কোথায় গেলে, কার সাথে, কেন ফোন ধরুনি? অথচ সে আগে এমন ছিল না। তার এই সন্দেহের মূল কারণ তুমি নাও, বরং সে নিজেই জানে তার ভেতরে কিছু বদলে গেছে। মানুষ যখন নিজের ভুল লুকাতে চায়, তখন সে অন্যকে দোষী ভাবতে শুরু করে। এটাই এই লক্ষণের মূল দিক। আগে যেখানে সে তোমার প্রতি বিশ্বাসী ছিল, তোমার প্রতিটি কাজে নিশ্চিন্ত ছিল, এখন সে খুঁটিনাটি বিষয়েও প্রশ্ন করে। তুমি ফোনে কেউ কল দিলেই সে জানতে চায় কেন দিল, কি দরকার ছিল। তোমার কোথাও যেতে হলে সে হঠাৎ উদ্বিগ্ন হয়ে পড়ে, অথচ সেই উদ্বিগ্নতা ভালোবাসা থেকে নয়, বরং নিজের অপরাধবোধকে ঢাকা দেওয়ার চেষ্টা। এতদিন সে তোমার ওপর বিশ্বাস রেখেছিল, কিন্তু এখন সে নিজের মন অন্য কারো দিকে ঝুঁকে পড়েছে, তাই সে মনে করে তোমারও এমন কিছু থাকতে পারে, আর এভাবেই সে নিজের ভুলকে যৌক্তিক করার চেষ্টা করে। এর পাশাপাশি আরেকটা ব্যাপারও তুমি স্পষ্ট দেখতে পাবে, সে হঠাৎ তোমাকে উপদেশ দিতে শুরু করবে, বলবে মানুষকে বিশ্বাস করা উচিত না, সব সময় সতর্ক থাকতে হয়, এই পৃথিবীতে কারোর উপর বেশি ভরসা করা ঠিক না। এই সব কথার ভেতরে আসলে লুকিয়ে থাকে তার নিজের ভেতরের ভাঙন। সে জানে সে ভুল করছে, সে জানে তার মন অন্য কারো দিকে যাচ্ছে, কিন্তু সেটা সে মুখে স্বীকার করতে পারে না, তাই এইসব দার্শনিক কথাই নিজেকে সান্ত্বনা দেয়।
আরও একটি আচরণ পরিবর্তন হল, সে তোমাকে ছোটখাটো কারণে দোষী বানাতে শুরু করে। তুমি কিছু ভুল করেই থাকো না কেন, সে সেটাকে বড় করে দেখায়। তুমি কোনোদিন একটু দেরি করলেও সে রাগ করে, কথা বন্ধ করে দেয় বা বলে তুমি বদলে গেছ। অথচ বাস্তবতা এর বিপরীত, সেই নিজেই বদলে গেছে। তার এই রাগ, অস্থিরতা, অভিযোগ সবই তার ভিতরের টানাপোড়েনের বহিঃপ্রকাশ। আরেকটা জিনিস খুব লক্ষণীয়, সে এখন আগের মতো সম্পর্ক সুন্দর রাখতে চায় না, চেষ্টা করে না, বরং সম্পর্ককে আরও জটিল করে তোলে। কারণ তার মন এখন দ্বিধায় ভরা। একদিকে তোমার সাথে থাকা বাস্তব সম্পর্ক, আরেকদিকে নতুন আকর্ষণের শিহরণ। এই দ্বিধাই তাকে অস্বাভাবিক করে তোলে। সে হঠাৎ খুব ঠান্ডা আচরণ করে, তারপর আবার অকারণে রেগে যায়, মাঝে মাঝে চুপচাপ থাকে, আবার কখনো অযথা ঝগড়া শুরু করে। সবকিছু মিলিয়ে বোঝা যায় যে তার ভেতরের যুদ্ধ সে জিততে পারছে না। সত্যি কথা হল, একজন নারী যখন গোপনে অন্য কারো দিকে আকৃষ্ট হয়, তখন তার আচরণ শব্দের আগেই অনেক কিছু বলে দেয়। তাই এই পঞ্চম লক্ষণ, অকারণে সন্দেহ, অভিযোগ, দোষারোপণ এবং নেতিবাচক আচরণ হল সম্পর্ক ভাঙার সবচেয়ে বড় সতর্কবার্তা। বন্ধুরা, সম্পর্ক আসলে কখনোই একদিনে ভাঙে না, আবার একদিনে তৈরিও হয় না। মানুষের মন খুব নরম, আর সেই নরম মনেই কখনো কখনো এমন ঝড় ওঠে যা কাউকে না জানিয়ে সব কিছু বদলে দেয়। আজ যে পাঁচটি লক্ষণের কথা বললাম, সেগুলো শুধু সন্দেহ করার জন্য নয়, বরং সম্পর্ককে বাঁচানোর জন্য, নিজের মানুষটাকে বুঝে ওঠার জন্য। কারণ মন বদলানো অপরাধ নয়, কিন্তু সেই বদলকে চেপে রাখা, সত্যকে আড়াল করা, সেটাই সম্পর্ককে ভেঙে দেয়। কেউ যদি সত্যি তোমাকে ভালোবাসে, তাহলে সে তোমার দিকে ফিরে আসবে, আর যদি না আসে, তাহলে বুঝতে হবে জীবনে কখনো কখনো ছেড়ে যাওয়াই আসল শক্তি। তাই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিও না, আবার চোখ বন্ধ করেও থেকো না। ঠিক সময় ঠিক সত্যটা জানলে মানুষ নিজেকে রক্ষা করতে পারে, নিজের সম্মানকেও ধরে রাখতে পারে। সম্পর্কের পথে যতই বাধা আসুক, মনে রেখো, নিজেকে হারিয়ে কখনো কাউকে রাখা যায় না। বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।